সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের এখানে একটা রং গেস করতে হবে। কীভাবে রংটা গেস করবে, কী দিয়ে? দেখো এখানে বালা আছে আর তালা আছে, এটা দিয়ে তোমরা গেস করতে শুরু করে দাও। আর যদি গেস করে থাকো তাহলে আগের মতো কমেন্ট করে জানাতে নিশ্চয়ই ভুলবে না। আর হ্যাঁ, তোমাদের সময় কিন্তু এখন শুরু হয়ে যাচ্ছে। কী হলো বন্ধুরা, তোমরা কি রংটা কীভাবে গেস করতে পেরেছো? তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। দেখো এখানে আছে কি বালা, বালা থেকে লয়কার নাও, আর তাল আছে, তাল থেকে ল নাও, তাহলে কী হবে লাল। অর্থাৎ বন্ধুরা এখানে লাল রঙের কথা বলা হয়েছে। এই দুটো শব্দ দিয়ে যদি তোমরা অন্য কোনো রঙের খোঁজ পেয়ে থাকো তাহলে বন্ধুরা অবশ্যই জানিয়ে দিও কমেন্ট করে। বন্ধুরা তোমরা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ এখানে তাল আছে আর জামা আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম গেস করে ফেলতে হবে। দেখি তোমরা গেস করতে পারো কিনা। যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তোমাদের সময় এখন কিন্তু শুরু হচ্ছে। কী হলো বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো জিনিসটার নাম কী হবে? যদি গেস করে থাকো তাহলে তো ভিডিওটা লাইক করে দিচ্ছ, তার সঙ্গে কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানিয়ে দিও। এখন উত্তরটা দেখো, এখানে তাল আছে, তাল থেকে তয়াকার নাও, আর জামা আছে, জামা থেকে ময়াকার নাও, তাহলে কী হবে তামা। তামা কিন্তু একটা ধাতুর নাম বন্ধুরা। এছাড়া যদি তোমরা অন্য কোনো শব্দ খুঁজে পাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ হাতি আছে আর কি আছে মিষ্টি। এটা দিয়ে তোমাদের একটা মুভির নাম গেস করতে হবে, বাংলা মুভি। তাহলে গেস করতে শুরু করে দাও, তোমাদের হাতে সময় আছে দশ সেকেন্ড। আর হ্যাঁ, গেস করতে পারলে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যাবে না। তাহলে বন্ধুরা শুরু করে দাও তোমাদের কাজ। কি বন্ধুরা, তোমরা কি মুভিটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। দেখো এখানে হাতি আছে, হাতি থেকে হায়কার নাও, আর মিঠি থেকে মহেশ্রী নাও, তাহলে কি আছে হামি। মুভিটির নাম হবে বন্ধুরা হামি। এছাড়া যদি তোমরা অন্য কোনো মুভির নাম এখানে গেস করতে পারো, খুঁজে পাও, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তোমাদের কি এই ধরনের ধাঁধা ভালো লাগছে বা এই ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দাও চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে সবার প্রথমেই তোমরা এই ধরনের ভিডিও আগে দেখতে পাও। বন্ধুরা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তাল আছে আর একটা গাছ আছে। এবার বলো তো বন্ধুরা কোন গাছের কথা এখানে বলা হচ্ছে? যদি তোমরা গেস করে থাকো ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
কী হলো বন্ধুরা, তোমরা এই গাছের নামটা গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে তাল আছে আর গাছ আছে, তাহলে কী হবে গাছটার নাম? তাল গাছ। Thank you বন্ধুরা। যারা দশ সেকেন্ড আগেই বলেছো তারা বন্ধুরা এক নম্বর করে কিন্তু পেয়ে গেলে। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ জবা ফুল আছে, আতা আছে, আর কি আছে? সাবান আছে। এবার এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা মিষ্টির নাম গেস করে ফেলতে হবে। তোমরা যদি গেস করে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। আমাদের সময় এখন শুরু হচ্ছে। কী হলো বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে মিষ্টিটার নাম কী হবে? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে জবা আছে, জবা থেকে বয়াকার নাও, আর আতা আছে, আতা থেকে তয়াকার নাও, আর সাবান আছে, সাবান থেকে দন্তে সায়াকার নাও। তাহলে কী হলো? বাতাসা। বাতাসা একটা মিষ্টি, তাই না বন্ধুরা? বন্ধুরা তোমরা এই ধাঁধাগুলোর মধ্যে কটা করতে পারলে এবং কত পয়েন্ট সংগ্রহ করলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর বন্ধুরা তোমরা যদি এই ধরনের ধাঁধা আরও শুনতে চাও তাহলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, তাহলে তোমরা আগেই ভিডিওটা দেখতে পারো।